আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি ভিন্ন ভিন্ন সিস্টেমে কোয়েল পাখির ডিম হ্যাচার করলাম স্যাটার থেকে। আমি এর আগে স্যাটার থেকে হ্যাচার করছি একটা মেশিনে, আজকে করছি দুইটা মেশিনে, যেহেতু গরম সময় চলে আসছে। গত গত যে ট্রিপে বাচ্চাটা বের হয়েছে, এটাও একটা উপস্থিত বেনে একটু ক্যাপাসিটি খাটাইছিলাম, তো পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বেশি আসছে আমার ওই বুদ্ধিতে। তো ওই বুদ্ধিতে পাঁচ পার্সেন্ট বেশি আসছে, আর একবার দেখবো, দেখার পর আপনাদের ওই রেজাল্টটা জানাবো, আগে না। এবার আরেকটা বুদ্ধি বের করলাম, ওই পার্স মানে গত বছর যে ক্যাপাসিটি করছিলাম, এবার আরেকটা ভিন্ন করছি, ওটার সাথে একটা ভিন্ন করছি, সেটা দুইটা মেশিন করছি আমি। আমার ভিতরে যেটা আছে হ্যাচার, ওইটাতেই একবারে আপনার ওরকম হ্যাচার করা যাবে কমপক্ষে ওরকম দশ হাজার। ভিতরে যেটা আছে ওটা দশ হাজার করা যাবে হ্যাচার একবারে। কিন্তু আজকে আমি বিয়াল্লিশশো ডিম হ্যাচার করলাম। তো বিয়াল্লিশশো ডিম হ্যাচারে আমি এটাতে করছি যে এটাতে করছি যে এটাতে করছি আমি দুই হাজার, আর ভিতরের যে বড় মেশিনে হ্যাচার ওটাতে করছি বাইশশো, অর্থাৎ আজকে বিয়াল্লিশশো ডিমের হ্যাচার করলাম। তো এটা এটা করলাম এজন্য যেহেতু এখন গরম সময়, ডিমগুলো ডিমগুলাও যাতে একটু বেশি ডিম যদি এক জায়গায় দেওয়া যায়, বাচ্চা বের হলে কিছু বাচ্চা আগে বের হলে ওটা খুব গরম হয়ে যায়। দেখা যাচ্ছে আমি বিয়াল্লিশ খাসি ডিমই দিলাম, দেওয়ার পরে যদি বারো খাসির বাচ্চা বের হয়ে যায়, তাহলে এখান থেকে তাপ অনেক বেশি তৈরি হয়ে যায়। এই তাপে আবার না জানিয়ে ওই পরের ডিম যেগুলো বের হবে এগুলোর উপরে যদি প্রভাব পড়ে, বাচ্চা ওর মধ্যে স্ট্রোক করে, যার জন্য আমি আলাদা করে দুইটা হ্যাচারে দিলাম। সেটা হচ্ছে এটা দিলাম, এটা দেখেন এটা অটো পানি লেভেল আছে, এটা পানি লেভেল অটো টানবে, ভিতর থেকে পানি টানলে অটো টানবে। আর তারপরেও আমি একটু দেখাই, এদিকে আসে একটু দেখাই, এখানে এপাশে দাও, এই যে দেখতে পাচ্ছেন অটো পানি লেভেল, যখন যতটুকু প্রয়োজন ততটুকু নেবে। এখানে আমি দুই হাজার, এখানে দুই হাজার ক্যাপাসিটি দিয়েছি, আমি এখানে দুই হাজার দিয়েছি। তবে সেন্সার কোন জায়গায় লাগাতে হবে সেটা আমি জানাবো। সেন্সার লাগানোর ব্যাপারে ডিমের রেজাল্ট বেশি আসবে। এখন গরমের সময় যদি তাপমাত্রা বেশি ওভার হয়ে যায় তাহলে কিন্তু অনেক সমস্যা, অনেক সমস্যা হয়ে দাঁড়াবে। যদি দেখা যাচ্ছে আধা ঘন্টা আপনার গরমের ভিতরে ওভার হিট হয়ে যায়, আর এটা যদি না বের কর দেন তাহলে কিন্তু বাচ্চা স্ট্রোক করে মারা যাবে, ওর ভিতরে মারা যাবে। আর এই যে ভিতরে যে বড় মেশিনটাতে হ্যাচার করছি, এটাতে করছি আমি বাইশশো ডিম হ্যাচার করছি, এখানে বাইশশো ডিম হ্যাচার করছি, এখানে অটো লেভেল সবকিছু অটো, এটা অটো, বাইশশো ডিম হ্যাচার করছি, এই জায়গায় তো বাইশশো ডিম হ্যাচার আছে। তো কিন্তু হ্যাচারে সবসময় মনে রাখতে হবে, হ্যাচারের হ্যাচারের ফ্যানগুলা স্পিড গুলা সবসময় কম রাখতে হবে। হ্যাচারের স্পিড গুলা, ফ্যানের স্পিড স্যাটার অবস্থায় কম রাখতে হবে। আমি যদি স্যাটারে স্পিড যাই রাখি, মনে করলাম একশো রাখলাম, হ্যাচারে এসে কিন্তু অর্ধেক নামাই দিতে হবে। হ্যাচারে আসার পরে আপনার আর্দ্রতা বাড়াই দিতে হবে, কিন্তু আর্দ্রতা একবারে বাড়ানো যাবে না, যেহেতু আমার হ্যাচারে ষাট পর্যন্ত আছে। আচ্ছা, ওই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো।
তাপমাত্রাও কমায় দিতে হবে। এসব একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। তো এইটা ছিল আজকের আপডেট, যে গত গত ট্রিপের যে গত সপ্তাহে যে বাচ্চাটা বের হয়েছে এটার একটু বুদ্ধি খাটায় পাঁচ পার্সেন্ট বাচ্চার রেজাল্ট ভালো আসছে। এইবারে ওই বুদ্ধির সাথে আরেকটা বুদ্ধি আমি খাটাইছি, দুইটা মেশিন আমি হ্যাচার করছি, দেখা যাক আল্লাহ ভরসা। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।